নমস্কার বন্ধুরা, অষ্টমীর রান্নাঘরে তোমাদের অনেক স্বাগত। দেখো, আজকে আরেকটি নতুন recipe নিয়ে হাজির হয়ে গেছি। আজকে নিয়ে চলে এসেছি একদম mutton এর একটি recipe. গ্রাম্য পদ্ধতিতে কিভাবে mutton রান্না করা হয়, mutton এর লাল লাল ঝোল, আজকে তোমাদের সেটাই দেখাবো। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। দেখো, তার জন্য আমি নিয়ে নিয়েছি mutton. এখন দেখো mutton টাকে ম্যারিনেট করে নেব। তার জন্য সমস্ত মশলাই আমি বেটে নিয়েছি। মাংসটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিয়েছি হলুদ বাটা। আমি হলুদটাও শিলনোড়ায় বেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য জিরে গুঁড়ো। এখন পরিমাণ মতো তেল দিয়ে মাংসটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাংসটা যতটা মেখে নেবে ততটা খেতে ভালো হয়, কেন কি বলো, মশলাটা খুব ভালো মতো ঢুকে যায়। দেখো, এখন আমি খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। দেখো বন্ধুরা, আমি অনেকটা সময় ধরে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও না খুব সুন্দর করে মাংসটাকে মেখে নেব। দেখো বন্ধুরা, মাংসটা খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। সমস্ত মশলা খুব সুন্দরভাবে ঢুকে গিয়েছে মাংসের মধ্যে। তোমাদের হাতেও যদি সময় না থাকে, ধরো ম্যারিনেট করে রাখার মতো সময় না থাকে, তাহলে একটু বেশি সময় ধরে মশলাগুলো মেখে নেবে মাংসের সাথে, তাহলে খুব ভালো লাগে খেতে। এদিকে দেখো কড়াইও বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। দিয়ে দিয়েছি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল। এখন দিয়ে দেব, দেখো এদিকে ম্যারিনেট করে রাখা মাংসটা কত সুন্দর লাগছে। এখন দিয়ে দিচ্ছি কড়াইতে কয়েকটু গোটা জিরে, হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি। জিরেটা একটু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
দেখো বন্ধুরা, পেঁয়াজটা খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে আর একটু কিছু সময়ের জন্য ভেজে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে পেঁয়াজ লঙ্কা দুটোই ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করা মাংসটা। মাংসটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজ আর লঙ্কার সাথে মিশিয়ে নেব, মানে একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। mutton তো একটু রান্না করতে সময় বেশি লাগবেই, একটু বেশি সময় ধরে মাংসটাকে কষিয়ে নিতে হবে। দেখো খুব ভালো করে মশলা পেঁয়াজ আর লঙ্কার সাথে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ওই ম্যারিনেট করা গামলাটা ধুয়ে একটু জল। একটু জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেব, কারণ মাংসটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, তাহলে খুব ভালো সফট হবে এবং মাংসটা খুব সুন্দর নরম হবে। এখন আমি ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর তো দেখো তোমাদের ঢাকনা খুলে দেখিয়েও দিচ্ছি। এখন খুব ভালো করে মাংসটাকে নেড়ে চেড়ে নেব। আবার একটু পরে আর একটু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দেখো এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আর 2-1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দেখো ঢাকনা খুলে নিচ্ছি, মাংসটা কতটা সুন্দর হয়েছে। এখন আরেকটু খুব ভালো করে 2-1 মিনিট কষিয়ে নেব, তারপর দিয়ে দেব ঝোল। দেখো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, mutton টা কিছুটা কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম আগে থেকে আলাদা করে রাখা mutton এর চর্বিটা। দেখো চর্বিটা এখন দিলে কি হয় বলো তো, একদম গলেও যাবে না আর মাংসের সাথে একটু কষানো হয়ে যাবে। চর্বিটা আগে দিলে কি হয় বলো তো, গলে যায় আর খাওয়ার সময় খুঁজেই পাওয়া যায় না। আর এখন দিলে কষানোও হবে একটু আর খুব ভালো গোটা গোটা থাকবে, খাওয়ার সময় খুঁজে পাওয়া যাবে। দেখো এখন মাংসটাকে চর্বি দেওয়ার পর আরও কিছুটা সময় কষিয়ে নিয়েছি। দেখে মনে হচ্ছে একদম কালো হয়ে গেছে, মশলা সমস্তই পুড়ে গেছে, কিন্তু না, আমি জালটা খুব লোতে রেখেই রান্নাটা করছি। দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম তেল তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব জল। যতটা পরিমাণে তোমরা ঝোল খাবে ঠিক সেই পরিমাণেই জলটা দেবে। দেখো তোমরা চাইলে এখানে গরম জলও দিতে পারো। আমি উনানে রান্না করছি তো আমি আর গরম জল দিচ্ছি না। গরম জল দিলে না মাংসের স্বাদটা ভালো হয়। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। দেখো বন্ধুরা, আমি ঠিক এই পরিমাণ ঝোল দিয়েছি, তোমরা ঝোলটা কম বেশি করে নিতে পারো। এখন ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব এবং ঝোলটা খুব ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
দেখো বন্ধুরা, ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে, একদম পুরোটা কড়াই জুড়ে ফুটছে, দেখতেও খুব ভালো লাগছে। ঝোলটা খুব সুন্দর ফুটে যাচ্ছে এবং শুকিয়েও গেছে।
পরে কইতেছি।
এখন কাঠের আঁচটা একটু কমিয়ে দিয়ে ঝোলটাকে খুব ভালো করে রান্না করে নিতে হবে কিছু সময়ের জন্য, তাহলে মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও খুব ভালো হবে খেতে। দেখো ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে আর মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। গোটা গরম মশলা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। এখন গরম মশলাটা দিয়ে খুব ভালো করে 2-3 মিনিট জাল করে নিলে রেডি হয়ে যাবে আমাদের mutton এর লাল লাল ঝোল। দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমাদের mutton এর ঝোল। এখন নামিয়ে নিলেই পরিবেশন করা যাবে একদম গরম ভাতের সাথে, খেতে খুব ভালো লাগে। দেখো আমি নামিয়েও নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব ভালো লাগে। এইভাবে একবার রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে কতটা একদম কম মশলায়, ঘরে হাতের কাছে ছড়ানো যে মশলা রয়েছে সেই সমস্ত মশলা দিয়েই রান্না।
দেখো বন্ধুরা, একদম লাল লাল রেয়াজি mutton এর ঝোল।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। রান্নাটি অবশ্যই ট্রাই করে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।